আমার মুখটারে তো বন্ধ করে দিব। আল্লাহু আকবার। আপনার আমার মুখ যখন বন্ধ হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন কোন জায়গায় কি কাজ করেছিলাম তার প্রমাণ সহ, রেকর্ড সহ, ভিডিও রেকর্ড সহ সবটুকুন সেই দিন আপনার আমার সামনে প্রকাশ হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, সেই দিন রবের সামনে আপনার আমার হাত কথা বলবে, হাত বলবে, রব্বুল আলামিন, আমার করার কিছুই ছিল না, আমার নিজেরে তার অনুগামী করে দিয়েছিলায়, তার তাবে করে দিয়েছিলায়, সে যে যা বলেছিল আমি তা করতেই বাধ্য হয়েছিলাম, আমার ব্যক্তিগত কোনো কিছুই ছিল না। হাতরে আমরা যখন বলি হাত ধরো, তখন ধরে, ধরে নি না? না, একটু আওয়াজ দিয়ে বলুন ভাই সাহেব, একটু বিরক্ত লাগেননি আপনারা? না, ওখানে শেষ করে দিই। আপনার আমার হাতরে যখন বলি ধরো ধরে, ছাড়ো যখন ছাড়ি, মারো যখন মারে, ঠিক কিনা? আমার সেই দিন রবের সামনে বলবে, রব্বুল আলামিন, আমার ব্যক্তিগত করার মতোই কোনো কিছু ছিল না, আপনার বান্দা বলেছিল এই পরের জিনিসের মধ্যে হাত দেওয়ার জন্য আমি হাত দিয়েছি। আল্লাহ, আপনার বান্দাই বলেছিল পর নারীর গায়ে হাত দেওয়ার জন্য আমি দিয়েছি। এই যে তার সঙ্গে সঙ্গে তার সাপোর্টার, তার সাক্ষী, তার প্রমাণ, তার দলিল কি? হাত যখন কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে পা, আপনার আমার পা বলবে, রব্বুল আলামিন, হাত যা বলতেছি আমি সাক্ষী দিতেছি, একটু কোনো মিথ্যা নাই, সব কিন্তু সত্য। আল্লাহু আকবার। ও আমার ভাইয়েরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যখন এই অবস্থাটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামার ডায়েরি দিয়ে বলবেন, গোলাম, তোমার জীবনে যা করেছিলায়, কোন জায়গায় কি কাজটা করেছিলায়, আমি আল্লাহ তোমাকে এবার বললাম, আমার গোলাম, ইকরা কিতাবাক, ওই নাও তোমার আমলনামার ডায়েরি, আর ওই ডায়েরিটা এবার তুমি নিজে নিজে পড়া আরম্ভ করো। কোন জায়গায় বসেছিলাম? দোকানের সামনেই বসেছিলাম, ওয়াজের মহফিলে যাবার সময় নেই, তাও লেখা আছে, আছে নি না নাই? ওয়াজের মহফিলে বসেছিলাম, তাও লেখা আছে, আছে নি না নাই? মানুষের আমলনামার ডায়েরি যখন হাতে নেবে, সামনের পেজটা যখন পড়বে, ওই প্রথম পেজের মধ্যে যা জীবনে ভালো কাজ করেছিল, ওই সবটুকুন লেখা আছে, পড়বে আর মনে মনে একটু মুচকি হাসি দিবে। সুবহানাল্লাহ বলেন না।
পড়বে আর খুশি হবে, আহারে ওয়াজের মাহফিলে বসে আওয়াজ দিয়ে বলেছিলাম সুবহানাল্লাহ, তাও তো লেখা আছে। আল্লাহু আকবার। মন খুশি হবে না বেজার হবে বাবা? মন খুশি হয়ে যাবে, মন ভরে যাবে। পাতা এবার সেকেন্ড পেজ বাইর করো, এবার সেকেন্ড পেজ বাহির করবে, এবার বাহির করবে, হাতে নিয়ে দাঁড়াই থাকবে। বন্দা তখন আর পড়তে চাইবে না। আল্লাহ বলবেন, কি হলো বন্দা? গোলাম আমার পড়তো। এবার সেই বলবে, মা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। আল্লাহু আকবার। ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। ও রব্বুল আলামিন, এটা আমার জন্য নি? ইয়া ওয়াইলাতানা, আহারে আমি সেই দিন তো বরবাদ হয়ে গেলাম। ওই দিন কুফফার যারা রয়েছেন, বেদিন যারা রয়েছেন, মুশরিকিন যারা রয়েছেন, তারা কি বলবেন জানেন? সেই দিন তারা বলবেন, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সেই দিন রবের দরবারে আক্ষেপ করে এরাই সবাই বলবে, আহারে আজ যদি মাটি হয়ে যেতাম তাহলে আমাদের তো আর কোনো কিছুই হতো না। আল্লাহু আকবার বলেন না। কষ্ট লাগে আপনাদের না? অন্য বিষয় আলোচনা, আমার তো বিষয়। আমার ভাইয়েরা শোনো, সেই দিন যাওয়ার আমার প্রোগ্রাম আছে, আসেনি না নাই? আরো জোরে বলো, আছে, আসেনি না নাই? সেই দিনের প্রোগ্রাম যখন আপনার আমার শুরু হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, সেই দিনের যখন অবস্থাটা তোমার এই হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর ভাগকে আল্লাহ জান্নাতে দিবেন, আর আরেক দল মানুষ সেই দিন জাহান্নামে যাবে। আমরাই শুনি জাহান্নাম। আজকে আমার যুব বন্ধুদের সামনেই বলি জাহান্নামের একটু বর্ণনা। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন লাহা সাবআতু আবওয়াব। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নাম যেটা রয়েছে সেই জাহান্নামের সাতটা দরওয়াজা রয়েছে। জোরে বলেন কয়টা দরওয়াজা? আরো জোরে বলেন কয়টা দরওয়াজা? এর মধ্যে সবচেয়ে নিচের তবকা যেটা হলো, আমার আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সর্বনিম্ন জাহান্নামে চলে যাবে মুনাফিকরা। এরা কারা যাবে? একটু জোরে বলো, কারা যাবে? জাহান্নাম হলো, আপনাদের সামনেই বলি, একটাই জাহান্নাম হলো জাহান্নাম, আরেকটাই হলো লাজা, আরেকটা হলো হুতামা, আরেকটা হলো সাঈর, আরেকটা সাকার, আরেকটা জাহিম, আরেকটা হলো হাওয়িয়া, জাহান্নামের নাম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেই দিন, ওই দিনটারে ভয় করো, আর এমন ভয়টাই করো। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে বিশ্বাসী বান্দারা, আজ তোমাদের জন্যই বলতেছি, কু আনফুসাকুম, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার আহলে আহাল পরিবার পরিজনকে জাহান্নামের আগ থেকে বাঁচাও। শুধু বাজান নিজেই নামাজ পড়লেই হবে না, নিজে জাহান্নামের আগ থেকেই বাঁচলেই হবে না, নিজের সন্তান, নিজের বিবি, নিজের ছেলেমেয়েরা, নিজের পরিবার, নিজের প্রতিবেশীরে ওই জাহান্নামের আগ থেকে বাঁচার জন্য নিজেই চেষ্টা চালাইতে হবে নি না না? এটা জোরে বলো, ঠিক কি না না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনটা কি হবে জানেন? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। ভাই সাহেব, সেই জাহান্নামের আগুন যেটা আছে, কিসের কোন জায়গার লাকড়ি দিয়ে আমার আল্লাহ সেই দিনের আগুনটা জ্বালাইবেন? আমার আল্লাহ বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহু আকবার। বোঝা যায় না, একটু কঠিন লাগে। হ্যাঁ? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জাহান্নামের মধ্যে যখন মানুষরে দেওয়া হবে, সেই জাহান্নামের আগুনটা আমি আল্লাহ রাব্বুল আলামিন কি দিয়ে জ্বালিয়ে দিব জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের আগুন যেটা আছে, সেই আগুনটা আমি জ্বালাইব যেই দিন পাথর এবং মানুষ দিয়ে আমি আল্লাহ জাহান্নামের আগুন জ্বালিয়ে দিব। আল্লাহু আকবার। পাথর হবে জাহান্নামের জ্বালানি ব্যবস্থা এবং মানুষ হবে। আল্লাহু আকবার। এই মানুষ আল্লাহ সুন্দর করে তৈরি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ বলেন, গোলাম, হায়াত দিলাম, পিছনে মউত দেওয়ার কারণটা কি জানো? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কে পৃথিবীর মধ্যে খারাপ কাজ করো আর কে ভালো কাজ করো, সে খারাপ আর ভালো কাজরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এক্সাম নেওয়ার জন্য, আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেওয়ার জন্য হায়াত দি পিছনে আবার মউত দিলাম। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা ওয়া জামাআ ফাআওআ। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন যারা ধন সম্পদ যা কিছু জমা করে, আল্লাহ সবাইরে ডাক দিয়ে বলবেন, আসো তো সবাই আজকে একত্রিত হয়ে যাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সুন্দর করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, সেই দিন যখন তোমারে দেব ওই জায়গার মধ্যে, সেই জায়গায় তোমার সেই ব্যবস্থা কোনোদিন হালকাই হবে না, অর্থাৎ জাহান্নামের শাস্তি একটু কমবেও না। আমার আল্লাহ বলেন, সেই দিন তোমার কোনো হেল্প করা হবে না, তোমাকে কোনো সাহায্য করা হবে না। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ অবস্থার মধ্যে আল্লাহ বলেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। তুসকা মিন আইনিন আনিয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন লাইসা লাহুম তুআমুন, মানুষের জন্য কোনো খানাই থাকবে না। ওই জাহান্নাম থেকে একটা গাছ, সেই গাছের দেওয়া হবে, ওই গাছটাই তোমরা খাও। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহু আকবার বলেন না। জাহান্নাম এত ভয়াবহ জায়গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন যেই জায়গায় তোমার যখন দেওয়া হবে, পান করার মতো কোনো জল থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি জল দেওয়া হবে জানেন? এমন গরম জল দেওয়া হবে তোমাকে সেই দিন। আর রক্ত এবং পুঁজ, ওই গলিত খারাপ যেগুলা জিনিস, সেইগুলা জিনিস তোমাকে সেই দিন দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে বলবেন, ওয়াসুকু মাআন হামিমা ফাকাত্তাউ আমআআহুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই সব খারাপ জিনিস তোমরা পান করো। এমন গরম জল যখন দেওয়া হবে মানুষরে, ওই গরম জল মুখের মধ্যে দিবি, ভিতরের মধ্যে যা ওয়ার আছে ওই সব তখন পায়খানার রাস্তা দিয়ে বাইর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না।
এমন গরম জল দেওয়া হবে, সেই গরম জলের কারণে ভিতরে যা আছে নাড়ি ভুঁড়ি সব বাইর হয়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে গলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পান করো, এবার ওইটাই দিলাম, আবার ঠান্ডাই দেওয়া হবে, যে ঠান্ডার কিনারায় যাওয়া হবে না। আল্লাহ, এমন গরম দিতেছ যে গরম আর সহ্য করা যার না। আমার আল্লাহ বলবেন, নে এবার ঠান্ডাই দিলাম, এমন ঠান্ডা দিবি যার খাওয়া তো দূরের কথা, কিনারায় যাওয়াও সম্ভব নয়। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বিশ্বের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসুব্বু মিন ফাওকি রুউসিহিম হামিম, রুউসিহিমুল হামিম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন তোমার মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গরম জল দিবেন। কেমন গরম জল জানেন? ওই গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে সব চামড়া শরীরের যা আছে সব এবার ধূলিসাৎ হয়ে যাবে, চামড়াই তো আর থাকবে না। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম, মাথায় গরম জল দেওয়া হবে, গরম জলের প্রেসারে ভিতরে যা আছে সবটুকুন সেই দিন বাইর হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আর দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গরম জল দেওয়া হবে মানুষের, কথাটা কঠিন না সহজ? একটু জোরে বলো, কঠিন না সহজ? মানুষের মাথার মধ্যে গরম জল দেওয়া হবে, এই নাও গরম জল মাথায় মাত্র ঢালা হবে। ওই গরম জলের কারণে পেটের ভিতরে যা আছে সব সেই দিন বাইর হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ। আমার আল্লাহ বলেন, সেই দিন লোহার একটা আউতরি থাকবে, লোহার একটা পিটনের সামান থাকবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। আমরা আউতরা দিয়ে কি করি? লোহা পিটি, ঠিক কি না? আমার আল্লাহ বলেন, তেমন একটা তোমার সামান থাকবে, আর সেই সামান দিয়ে আমার আল্লাহ কি করবেন জানেন? এটারই ডান্দাই দেওয়া হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদা গায়রাহা লিয়াযুকুল আযাব। একটা যখন দেওয়া হবে মানুষের, মানুষ এবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, মানুষের সব জায়গায় জায়গায় যখন চিত্রে যাবে, মাথা এক জায়গায়, পা এক জায়গায়, হাত এক জায়গায়, আল্লাহ আবার সব একত্রিত করে আবার বলবেন, আবার তুমি মারো। আল্লাহু আকবার। ভাই, কথাটা কঠিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আবার যখন তোমাকে আমাকে জমা করা হবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন, আবার ডান্ডা মারো, আবার ডান্ডা মারা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার চামড়া বদল দেওয়া হবে, একটাই চেঞ্জ করে আর একটা দেওয়া হবে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে বলবেন, তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াযুকুল আযাব। এই আযাব, আযাবের মজা, এই আযাবের মজাটা নেওয়ার জন্য আল্লাহ বলবেন, লিয়াযুকুল আযাব। তোমাকে আযাব দিলাম, আযাবের মজা আসেনি? কথা বলেন। আযাবের মজা আছে। আমরা যখন ছোটবেলা কোনো দোষ করতাম, মা তখন বলতেন, "বাবা যাও, ধরতে পারলাম না, বিকালে বাবা আইলে তো মজা বুঝবা।" ঠিক না না? তার মানে এই মজার অর্থ কোনটা? আমরা প্রায় সময় তো আমরা ছোটবেলা দৌড় দিতাম, মায়ে ধরতে পারতেন না, ঠিক না না? তখন আওয়াজ দিয়ে বলতেন, "যাও বাবা, বিকালে বাপ আইবা, ধরবা, তখন বুঝবা মজা।" কথা ঠিক না না? এই মজার অর্থ কোনটা? আর জোরে বলেন না, কোনটা? এই মজার অর্থ হলো বিকালবেলা হবে ডান্ডা, ঠিক নি না না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার গোলাম, তুমি শোনো, আমারে আপনারে সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউহরিকুহু সাউদা। আল্লাহু আকবার। সাউহরিকুহু, সেই দিন আপনারা আমারে আল্লাহ রাব্বুল আলামিন আগুনের পাহাড়ের উপরে আমার আল্লাহ তুলবেন। আল্লাহু আকবার। ও বিশ্বের মানুষ, একটাবার সেই কথাটারে চিন্তা ভাবনা করো। আল্লাহ কিভাবে বলতেছেন, তোমাদেরকে আমি আল্লাহ সেই দিন আগুনের পাহাড়ের উপর আমি আল্লাহই তুলে নিব। বলুন তো, আগুনের পাহাড়ের উপরে উঠলে কি জারা যাবে? কথা বলেন, জারা যাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরা আসামি তো, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ধরো শালা, আমরা প্রায় সময় কই তো। আমার আল্লাহ বলেন, খুযুহু, তোমরা ধরো তাকে, ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, আবার তোমরা তাকে ধরো, আবার জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহু আকবার। আল্লাহ রাগ করে বলবেন, ধরো শালা। আমরা প্রায় সময় কই তো, যখন কোনো উলটপালট করে, আমরা যখন কোনো বিচার সভায় মানুষে উলটপালট করে, তখন মুরব্বীরা বলে, "ধরো শালা।" কথা বলো, ঠিক না না? তেমনি ভাবে আল্লাহ বলবেন, ধরো, ফাগুল্লু, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল সল্লু, জাহান্নামে নিক্ষেপ করো শালা। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সুন্দর ভালো জায়গা তো জাহান্নাম, কথা কইন না। এখানে শ্বশুর বাড়ির কিছু রানসান ডিমসি মতো একটু মিলবে বোধহয়। এই জাহান্নাম সুন্দর জায়গা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সারাবিলুহুম মিন কাতিরান, সেই জাহান্নামের পোশাক দেওয়া হবে গোলাম। এই লেবাসটাই পরিধান যেটা হলো সেটাই জাহান্নামের। আল্লাহু আকবার। আজ আমার মাথায় টুপি রয়েছে, আল্লাহ যেদিন যদি জাহান্নামের টুপিটা দিয়ে দেন, আল্লাহ যেন হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন। জাহান্নামের পায়জামা, জাহান্নামের লিবাস আল্লাহ দিয়ে বলবেন, ফেরেশতারা রে, ওই আসামিটারে, এবার আসামি জেলখানায় ঢুকতো, তার জেলের ইউনিফর্মটা লাগিয়ে দেও, ঠিক নি না? হ্যাঁ, জেলের ইউনিফর্মটা, জেলের ইউনিফর্মটা লাগিয়ে দাও। ওই জেলের ইউনিফর্ম দেবে। ওয়া তাগশা উজুহুমুন নার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আগুনের তৈরি যেটা হলো সেটা দেওয়া হবে, আপনার আমার মুখের মধ্যে আগুন দেওয়া হবে। ওয়াকিলা লাহুম যুকু আযাবান নার আল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুকু, আল্লাহু আকবার বলেন, যুকু, মজা লও। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সে আযাবটার এবার মজা নেও তোমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন আযাব? যে আযাবের কথাটা উলামায়ে কেরাম তোমাদের সামনে বারবার বয়ান করেছিলেন, যে কবরের হাশরের বর্ণনা দিয়েছিলেন, শুনেছিলাই, কিন্তু তোমরা কোনো আমল করো নাই। ঠিক না বেঠিক? একটু আস্তে বলেন, ঠিক না বেঠিক? ওয়াজ শুনে মানুষ, আহারে, কিন্তু ওয়াজ শুনে, ওয়াজ শুনে শুনে যখন এশার আজান হয়ে যায়, মহফিল খালি হয়ে যায়। ঠিক না বেঠিক? কথা কইন একটু সামনে দিয়ে, ঠিক না বেঠিক? ওয়াজ শুনে মানুষ, আর কেবলাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিলা লাহুম যুকুল আযাব। আযাব। আল্লাহ বলেন, তোমরা সেই আগুনের মজাটা নেও। আল্লাযী কুনতুম বিহি তুকাজ্জিবুন। যে এই আযাবটারে তোমরা অস্বীকার করেছিলে, পৃথিবীতে তোমাদের সামনে আযাবের কথা বারবার বর্ণনা করা হয়েছে, কিন্তু সেই আযাবটা তোমরা অস্বীকার করেছিলে, যেটাই অস্বীকার করেছিলে সেটারে আজকে তোমাদেরকে দেওয়া হলো। ওই সেই মজাটা তোমরা আজকে নেও। আল্লাহ বলেন, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা উরদা। আল্লাহু আকবার। নাসুকু, হাঁকাইয়ে নেওয়া। পিছন থেকে যেমন পিছন থেকে যখন কোনো বকরি চালক কিংবা তো কোনো গরু চালক গরু যখন চালায়, বকরির পাল যখন মানুষে জবাই করে, আর পিছন থাকি যখন তাড়ায়, ঠিক নি না না? কথা কইন, ঠিক নি না না? দেখবা সামনে বকরি আছে, সামনে গরু, ছাগল, মহিষের পাল আছে সামনে, আর পিছন থেকে মানুষে খেদার, আছে নি না নাই? আল্লাহ বলেন, সেই দিন জাহান্নামের ফিরিস্তারা তেমনি ভাবে জাহান্নামের দিকে মানুষরে বলবেন, "যাও, যাও, যাও, পিছন থেকে এবার।" আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিনের অবস্থাটা এমন যখন হবে, মানুষ কি হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আম্মাল্লাযীনা শাকু ফাফিন নার লাহুম ফিহা জাফিরুন ওয়া শাহীক।" আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের মধ্যে যখন আপনার এবং আমারে দেওয়া হবে, আল্লাহ বলেন, তোমাদেরকে এবং সেই জায়গায় যখন দেওয়া হবে তোমাদেরকে, সেই জায়গায় তোমরা স্থায়ী হিসাবে থাকতে হবে, সে জায়গায় থেকে তোমরা কোনোদিন বাইর হওয়া সম্ভব হবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে মুমিনরা যখন ভালো কাজ করেছিল, এক শ্রেণীর মানুষরা নামাজি নিয়ে হাসি ঠাট্টা করেছিল, ছিল নি না না? কথা কইন, ছিল নি না না? ইসলামের দাওয়াত যখন মানুষের কাছে দিল, একদল মানুষ মজাক করেছিল, তাকে নিয়ে মানুষে ফিসকারি করেছিল। ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আমার আল্লাহ বলেন, নমাজি মানুষ নিয়ে যারা হাসি ঠাট্টাই করেছিল, সেই দিন যখন এই অবস্থাটা হবে, নমাজি মানুষ আর বেনমাজি মানুষ মনে মনে ভাবতেছেন, হুজুর, কোন রকম মানুষের সমাগম বেশি হবে, আমরা পিছন দিয়ে চলে যাব, এমনও ব্যবস্থা আছে নি? কথা কইন না।